আজকের আমাদের এই এক্সপেরিমেন্টে কম্প্রেসার হলো আমাদের এই বাল্বটা, এটা জিরো বাল্ব, ঠিক আছে? এটা যে আমাদের কম্প্রেসার, আর এটা লাগাল পাচ্ছি না বলে আমি এটা এখানে দেব। ওকে, তো এখানে আমি যখন লাইনটা দিয়ে দেবো আমাদের কম্প্রেসার স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক। ওকে, এখানে কিন্তু টেম্পারেচার লো হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কম্প্রেসার বন্ধ হয়ে গেছে। এবার দেখবো কতক্ষণ পরে টেম্পারেচার আবার ফিরে আসে। তো আমরা ওয়েট করছি, ফু দিয়ে একটু টেম্পারেচার গরম করে দিচ্ছি। আমাদের এখনো ফ্রিজ গরম হয়েই আছে, মানে ঠান্ডা হয়েই আছে। দেখি কতক্ষণ পরে ফ্রিজটি আবার নর্মালে আসে। এই দেখো সঙ্গে সঙ্গে চলে আসলো। আবার একবার ট্রাই করে দেখি। ওকে, বোঝা গেল কিভাবে কাজ করে। তো আমরা এখানে কোনো রকম বরফের ইউজ করছি না, এটা হলো একটা সিম্পল এলপিজি গ্যাস, আমরা এইটা দিয়ে এক্সপেরিমেন্ট করছি। তো সব ফ্রিজের thermostat এই ধরনেরই কাজ করে, মানে এইভাবেই কাজ করে। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টপিক নিয়ে। Tata, bye bye. গরম হওয়া, গরম হওয়া, গরম হলে গরম হওয়া, হ্যাঁ আবার একবার ট্রাই করি। ওকে, এই ক্যামেরা অন হয়নি তো?